ভাই, হলিউড স্টাইলের দানব গাড়ি মনে হচ্ছে, কি গাড়ি এটা?
জি ভাই, এটা হচ্ছে ভাই টয়োটা র্যাভ ফোর, আর এটার মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
ওয়াও,
আর দেখতেই পাচ্ছেন গাড়িতে মাশাআল্লাহ অনেক অনেক কিছুই কাস্টমাইজ করা হয়েছে।
তিন, আচ্ছা,
যেমন ধরেন আপনার সামনের লাইটগুলোর কথা আগে বলি, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল লাইটের উপরেই, হেডলাইট অরিজিনালের উপরেই কিন্তু কাস্টমাইজ করে কিন্তু প্রজেকশন লাইটগুলো লাগানো হয়েছে।
হুম, আচ্ছা,
দুইটা প্রজেকশন লাইট এই পাশে, দুইটা প্রজেকশন লাইট ওই পাশে।
ওকে,
আর দেখতে পাচ্ছেন এটা লাগা এটা লাগানোর কারণেই গাড়ি কিন্তু সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, আর এছাড়া কিন্তু খুব বেশি একটা কাস্টমাইজ করা হয়নি, যেমন ভিতরে কিছু ইন্টেরিয়ারের কাস্টমাইজ করা হয়েছে সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা শুরু থেকে দেখাই। দেখতে পাচ্ছেন লাইটগুলো এলইডি প্রজেকশন হেডলাইট, এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার আছে।
হুম,
সাথে নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল, এবং সামনেও কিন্তু একটা বিশাল আকার একটা বাম্পার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ভিগো বাম্পার।
আবার ফগ লাইটও আছে।
জি, ফগলাইট দেওয়া আছে, জি জি ফগলাইট দেওয়া আছে। এবং এই ফগলাইটে কিন্তু কালারগুলো চেঞ্জ হয়।
ওকে, আচ্ছা
এই পাশে লাইটগুলো দেখেন, একেবারেই অরিজিনাল লাইটের উপরেই কিন্তু কাস্টমাইজ করা হয়েছে।
আচ্ছা
এখানে ফগলাইট দেওয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে ভাইয়া, এই দেখেন খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস।
আচ্ছা,
এছাড়া আমি একটু রিং টাইপগুলো দেখিয়ে দিচ্ছি। চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিংগুলো, টয়োটার অ্যালো রিং।
আচ্ছা,
এ পাশে কিন্তু বডি আপনার পাদানি দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের একটা সৌন্দর্য, যে পাদানি, সে পাদানি দেওয়া আছে।
হুম,
সাথে এখানে রেন শেড দেওয়া আছে, ছাদের উপরে একটা রুফবার দেওয়া আছে, এখানে একটা ভেন্টিলেটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে মানে মডিফিকেশন করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখাই, এবং লুকিং গ্লাস হচ্ছে কিন্তু ফুল রিটেক লুকিং গ্লাস।
আচ্ছা,
আচ্ছা, ভিতরটা আমি একটু দেখাই, এই দেখেন ভিতরটা দেখেন, এটা হচ্ছে ভিতরটা কাস্টমাইজ করা হয়েছে।
ওয়াও,
আপনার এই যে প্যাডগুলো, এই যে সিটগুলো দেখেন, হ্যাঁ, এখানে উডেন প্যানেল, এটা অরিজিনাল উডেন প্যানেল।
দারুণ দারুণ,
ভিতর দেখেন এগারো ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেয়া আছে। খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
মানে যারা একটু উঁচু গাড়ি চাচ্ছেন, জিপ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এই গাড়িটি।
ওকে, ওহ দারুণ,
দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এই পাশে দেখেন সিটগুলো দেখেন,
অনেক জায়গা,
জি অনেক স্পেস এবং রাজকীয় গাড়ি বলা যাবে, জি।
রাজকীয় গাড়ি একদম।
এবং এই পাশটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাসে কিন্তু একদম টোটাল লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাস, একটা গ্লাসও কিন্তু এখনো চেঞ্জ হয়নি।
দরজার সাউন্ডটা একটু দেখান,
জি এই দেখেন, এই দেখেন, এই যে অনেক স্মুথ, অনেক স্মুথ ভাইয়া।
এত স্মুথ।
তারপরে যে লাইটগুলো দেখেন ভাইয়া, অরিজিনাল র্যাভ ফোরের লাইট, এখানে দেখেন র্যাভ ফোরের স্টিকার দেওয়া আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন জাপানি স্পয়লার দেওয়া আছে। আর পিছনটা আমি একটু খুলে দেখাই, এই দেখেন, এই হচ্ছে পিছনটা ভাইয়া, দেখেন ভিতরটা দেখেন, অনেক সুন্দর অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
এবং অরিজিনাল তেলের গাড়ি কিন্তু এটা, এটা দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনো চেঞ্জ করা হয়নি বা কোথাও কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
ওয়াও, ওকে,
প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে, কোথাও একটা হাতের বাড়ি নেই। দেখেন প্রত্যেকটা সাইডে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
হুম,
এই যে এ পাশে দেখেন ভাইয়া, পুরো সাইডটাই মাশাআল্লাহ অসাধারণ অবস্থা আছে। এখানে স্পেয়ার চাকা দেয়া আছে, পিছনে কিন্তু একটা বাম্পার দেয়া আছে। এবং এই পাশে বডিটা দেখেন, এই পাশে গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। আর ডোরগুলো আমি দেখাই, এ দেখেন প্রতিটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
না দারুণ দারুণ।
এ দেখেন এই সামনে ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ।
কি বলবো ভাই, তো আমাকে আমার আমারই কিনতে ইচ্ছা করতেছে।
জি জি অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই দেখেন ফাহিম ভাই, এই যে স্টিয়ারিংটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর করে একটা মানে লেমিটিং করা হয়েছে সিটের সাথে ম্যাচিং করে।
আচ্ছা, ওকে,
সিট, স্টিয়ারিং এবং ভিতরে যে ইন্টেরিয়াল, সে এই ইন্টেরিয়ালটা, ভিতরে প্যাডগুলো সবগুলোই কিন্তু একেবারেই লেদার দিয়ে এগুলা কমপ্লিট করা হয়েছে। এবং জি, এবং ভিতরের ইয়া সেলিংগুলো একটু দেখেন ভাইয়া, একেবারে নতুনের মতো দেখেন, এ দেখেন একদম নতুনের মতো।
হ্যারিয়ার লুক নিয়ে আসছে অনেকটা। আচ্ছা আচ্ছা,
তো চলুন আমি আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশন দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন,
বাহ,
ভিভিটিআই ইঞ্জিন। আর এটা সিসি তো আপনারা জানেন, এটা সিসি কিন্তু আঠারো সিসি ভাইয়া।
আচ্ছা,
আপনার র্যাভ ফোর কিন্তু অনেকগুলো দেখেছেন ফাহিম ভাই, র্যাভ ফোর কিন্তু তিনটা ক্যাটাগরি হয়, এক হচ্ছে আঠারো সিসি, এক হচ্ছে দুই হাজার সিসি, একটা হচ্ছে চব্বিশশো সিসি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো তিনটা ক্যাটাগরির মধ্যে কিন্তু সবচেয়ে বেশি যেটা মানে চাহিদা সেটা হচ্ছে কিন্তু আঠারো সিসি গাড়িটা।
হুম,
তার কারণ হচ্ছে সিসি হচ্ছে কম, তেলের যে ইয়াটা সেটাও কিন্তু ভালো মাইলেজ পাচ্ছেন এবং এটা কিন্তু চালা খুব আরামদায়ক। তো এটা হচ্ছে আঠারো সিসির গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, মাশাআল্লাহ খুবই চমৎকার এই গাড়িটি মাশাআল্লাহ।
আচ্ছা
আর এটার মডেলটা আমি একটু বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় এবং ডকুমেন্টস কিন্তু ফুল আপডেট করা আছে, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা, ওকে। তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
জি, আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। আর বেড়িবাঁধ আসতে হলে গাবতলী রোড দিয়ে যদি আসেন, বেড়িবাঁধ চার রাস্তার মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।